ব্লেন্ডারের জগের মধ্যে একটা আস্ত মুরগি ঢুকিয়ে দিন, তারপর দেখুন কি ঘটে। আজকে এটা দেখার জন্য কি সবাই প্রস্তুত? আজকে কিন্তু আপনাদের সঙ্গে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ব্লেন্ডারের জগের মধ্যে মুরগির মাংস দিয়ে এমন এক রেসিপি তৈরি হতে যাচ্ছে, যেটা কিন্তু আমরা সিপি অথবা বিএফসি থেকে কিনতে গেলে খুব বেশি দাম দিয়ে কিনতে হবে। আজকে বাসায় তৈরি করে আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করে দিচ্ছি, আশা করছি ভালো লাগবে। তো ব্লেন্ডারের জগের মধ্যে একটা আস্ত মুরগি দিলাম, কিন্তু কাজ হলো না, তাই মুরগির মাংসগুলো আমি হাড় ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। আর আমি যে ব্লেন্ডার জগে এটা ব্লেন্ড করে নিচ্ছি, এটা হলো একটা কিমা চপার। আর এই চপারটাতে কিন্তু বেশ ভালো কাজ করে, আদা রসুনও পেস্ট করা যাবে। তো এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা কিমা চপার, স্টেনলেস স্টিলের ছয়টা ব্লেডের। তো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে গরুর মাংস, খাসির মাংস, মাছের মাংস, মানে এগুলো সব কিমা করে নিতে পারবেন। আপনার সুকানি ব্র্যান্ডের এই কিমা চপারটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বারে অর্ডার করে নেবেন। আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচি দিলাম, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট দিলাম হাফ টি স্পুন পরিমাণ, আর গোলমরিচের গুঁড়া দিলাম হাফ টি স্পুন পরিমাণ, মরিচ কুচি দিলাম, টমেটো সস দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, সয়া সস দুই টেবিল চামচ পরিমাণ, এখানে ময়দা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এর বেশি কিন্তু দেওয়া যাবে না, এর বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। খুব ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য রেখে দিব একটা পাশে, এতে করে সমস্ত মশলার সঙ্গে কিমাটা খুব মাখা মাখা হয়ে মিশে যাবে। তাই তো একটা পাশে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এর মধ্যে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও ভিডিওটা শেয়ার করেননি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আর আজকে যে রেসিপি তৈরি করতে যাচ্ছি এটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খাবে। এটা বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। আর বড়রা কিন্তু অনেক বেশি দাম বলে মাঝে মধ্যে খেতে ইচ্ছে করলেও আমরা খাই না। ঘরে যখন তৈরি করবেন তখন কিন্তু মন ভরে খাওয়া যায়। আর এই তো আমি একটা ফয়েল পেপারের উপর এভাবে দিয়ে খুব সুন্দর করে একটা চকলেটের মতো বানিয়ে নিচ্ছি। এখন যেটা করছি এটা দেখেই শিখে নিতে হবে, বলে দেওয়ার কিছু নেই। তো আমি কিন্তু পেঁচিয়ে দুই সাইড থেকে খুব ভালো করে মুড়িয়ে দিচ্ছি যাতে করে কোনো অংশ ফাঁকা না থাকে। একটু চেপে চেপে এই কাজটা করতে হবে যাতে করে ভিতর থেকে মানে কোনো অংশ ফাঁকা না থাকে। আর এমনভাবে লাগাতে হবে যাতে পানি না ঢুকে যায়। আগে থেকে প্যানে আমি পানি বসিয়ে রেখেছিলাম, আর পানি কিন্তু গরম হয়ে গেছে। তাই ফুটন্ত পানির মধ্যে আমি কিন্তু এখন ছেড়ে দিচ্ছি এটা। আর এটাকে আমি এখন ছয় মিনিটের মতো একটা পাশ কুক করে নিব। যখন এটা ছয় মিনিট ফুটন্ত মানে টকবগে ফুটে উঠবে, তারপর কিন্তু ঢাকনাটা খুলে আমি আবার এটাকে একটু উল্টে দিব। উল্টে দিয়ে আরও ছয় মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নেব। তো মোট বারো মিনিট থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, যখন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে নামিয়ে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এখন আমি তুলে নিচ্ছি একটা স্ট্রেনারের ওপর। যতক্ষণ না অবধি পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা খোলার দরকার নেই, কারণ এই অবস্থাতে এটা কিছুটা নরম থাকবে। আপনার যদি তাড়াহুড়া থাকে চাইলে ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন। এখন আমি খুলে নিচ্ছি, খুলে আমি দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের আজকের চিকেন ললিপপ বানানোর জন্য যেই মানে শিটটা দরকার সেই শিট। এখন আমি আমার পছন্দ মতো স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আর একটু মোটা বা পাতলাও করতে পারেন, তবে এটা হলো আঙুলের করের মধ্যে যেরকম একটু ফাঁকা থাকে ওরকম এক কর আন্দাজ মোটা করে আমি কেটে নিয়েছি। দুটো ডিম একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি যেটা করছি, সবগুলো চিকেন ললির উপর একটু করে ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে এটা কিন্তু সুন্দরভাবে কোট করা হবে আর ওপরটা খুব সুন্দর হবে, খেতে ভীষণ ভালো লাগবে এভাবে যদি করে আমরা ফ্রাই করি। হ্যাঁ, তো এখন যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এভাবে এভাবে ডিপ করে ডুবো তেলে ভেজে নিতে হবে। এই তো আমি তেলটা আগেই বসিয়ে রেখেছিলাম, তেল কিন্তু মানে গরম হয়ে গিয়েছে। আর এটা ভাজতে সময় লাগবে তিন মিনিটের মতো। তিন মিনিটের মধ্যেই কিন্তু পুরোপুরি সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এর বেশি ভাজার কোনো দরকার নেই। যখন হালকা গোল্ডেন কালার এসে যাবে তখন নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই চিকেন ললিগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে নামিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, অথবা এভাবে করে যখন ইচ্ছে তখন নামিয়ে নাস্তার জন্য কিন্তু রেডি করতে পারেন। চিকেন ললিগুলোর মধ্যে যদি এরকম সাসলিক কাঠি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে একদম দোকানের মতো লাগে, আর বাচ্চারা কিন্তু খুশি মনে খেয়ে নেয়। কেমন লেগেছে রেসিপি জানাবেন কমেন্ট করে।